মাপের হিসাবে আসতেছে, তো মাপের হিসাবে যদি আসে আমার বাচ্চাটা কিন্তু সাড়ে বারোশো কেজি প্লাস আছে, বুঝলো, সাড়ে বারোশো কেজি প্লাস আছে।
সাড়ে বারোশো কেজি প্লাস। আচ্ছা, আপনার আপনার মানে আপনার সাথে এর সম্পর্ক কি?
হুম হুম কোনটা? এ আমার গরুর সাথে গরুটা আমি লালন পালন করছি।
এই গরুর সাথে আপনার সম্পর্ক কি? ওই যে উনি বলছিল যে ওনার ভাতিজা পালাচ্ছেন, আপনি সেই ভাইটা।
হ্যাঁ হ্যাঁ সেটাই আমি, হ্যাঁ সেটাই আমি।
তা আপনি তো সবার আগে থাকবেন, আপনি যেহেতু লালন করছেন। দর্শক, এই যে আসলে এই ভাতিজার সাথে ওনার খুব ভালো সম্পর্ক। আমরা গরুটাকে হাঁটায় যখন দেখাইছি, এই কেউ ওটার মানে এটাকে খুলতে সাহস পাচ্ছিলেন না, এই ভাতিজাই কিন্তু খুলছে।
না, গরু যে দেশাল এটা ঠিক আছে, গরু দেশাল এটার মধ্যে আর ভুল নেই।
আচ্ছা আচ্ছা, এই এরকম বড় গরু দেশ এই আফতাবনগরে দেখছেন আপনি? আর মানে আপনি দেখছেন কি না?
থাকতে পারে, দেখছি
আপনি দেখছেন? এর চেয়ে বড় গরু আছে
আছে।
দেশাল
দেশালের ভিতরে?
না, দেশালের মধ্যে না,
দেশালের ভিতরে আসছে বড় দেখছেন।
আমি সেটাই বলছি যে দেশালের ভিতরে এর চেয়ে বড় গরু দেখছেন কি না?
না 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 না।
এর চেয়ে দেশাল দেখেন নাই, মানে এর চেয়ে তো অনেক বড় গরু আছে, আমরা দেখতেছি এই যে অনেক নামে আছে, এই যে ভদ্র, তারপরে আপনার এই পঙ্খিরাজ, তারপরে আবার এই কি আজকে আজকে দেখলাম গাজীপুরে ডন আসছে বিশাল, তবে সেগুলো তো দেশাল না, এটা তো দেশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের। হুম, দেশাল না, হ্যাঁ এটা দেশাল, এটা দেশাল।
আচ্ছা, তো দেশালের মধ্যে এরকম বড় গরু আপনি দেখেন নাই?
না না না।
আপনি বলতেছেন যে দেশাল, বা আমি বলতেছি দেশাল, কিন্তু অনেকে যারা গরু কিনবে তারা হয়তো আয়সা দেখবে যে কোনটা বড় আছে, মাংস বেশি, ওই চিন্তাটাই করে।
জি জি হুম হুম সেটা করতে পারে, সেটাই তো।
এখন দেশাল না ফিজিয়ান, এই জিনিসটা আসলে অনেকে আমরা বুঝি না।
যদি দেশি কিনতে যায়, আর দেশি জিনিসটা কি এটা সবাই কিন্তু চয়েস, অস্ট্রেলিয়া কিন্তু এখন চয়েস না। অস্ট্রেলিয়াটা মানুষ কিনে না পায়, দেশালে তো বড় গরু পায় না বিধায় কিন্তু তার বাজেটটা বড়, সে কিনতে কিনতেছে অস্ট্রেলিয়া। আর দেশি যখন পাবে আমার মনে হয় না যে দেশি রেখে কেউ অস্ট্রেলিয়া কিনতে যাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়ই। প্রতিনিয়ত প্রত্যেকটি হাটের আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে, সেজন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি আফতাবনগর যে গরুর হাট, সেই হাটে। তো অনেক বড়ই আমরা বড় গরুই আমরা দেখেছি আসলে। তো বেশিরভাগই যেটা চোখে পড়ে সেটা হচ্ছে আমাদের ক্রস যেই গরুগুলো অথবা ফিজিয়ান যেই গরুগুলোকে আমরা বলে থাকি, সেই গরুগুলোই আসলে বেশিরভাগই দেখলাম যে বড় গরুর মধ্যে। তবে দেশাল গরুর মধ্যে বড় সাইজের গরু আসলে একটু কমই দেখা যায়, এবং সেই সাথে একে তো দেশাল, দ্বিতীয়ত হচ্ছে তার চেহারাটা, গায়ের রং, এই জিনিসগুলো যদি ভালো হয় তাহলে কিন্তু সেই গরুগুলোর দিকে একটু আলাদা দৃষ্টি থাকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে সামনে একটি গরু, এই গরুটির চেহারা এবং গায়ের রং, হ্যাঁ সব কিছু মিলিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং সবচেয়ে বড় যে বিষয় সেটি হচ্ছে যে দেশাল যেই গরু, দেশাল গরু এরকম বড় আসলে আমি আগেও বললাম যে খুব কমই দেখা যায়। তো এই গরুটির এই মুহূর্তে কত ওয়েট আছে, কত দাম চাচ্ছেন, কোথায় পেলেছেন, কত বছর পেলেছেন, কারা পাললেন, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন কথা বলি এর মালিকের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ লাগছে ভালো, ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা একটু জানতে চাই।
আমার নাম আব্দুল খালেক ভান্ডারি।
আব্দুল খালেক ভান্ডারি।
ভান্ডারি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে আসছেন, এটা তো খুব কাছাকাছি, ঢাকার খুব বেশি দূরে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি, ঢাকার কাছাকাছি।
কবে আসছেন?
এই আসছি আর তিন দিন আগে আসছি।
তো আপনার এর কি কোনো নাম রাখছেন নাকি এমনিতেই?
হ্যাঁ, এটার নাম রাখছি সাহেব বাবু। এই বাছুর, হ্যাঁ সাহেব বাবু।
সাহেব বাবু। আচ্ছা
আমার একটা নাতিন আছে, এই নাতিন এই নামটা রাখছে, তার নাম হইল সাহেব বাবু রাখছে।
আচ্ছা আচ্ছা। তো সাহেব বাবু কেন রাখছে একটু বলতে পারবেন?
সাহেব বাবু খুব ভদ্র, সাহেবের মতোই থাকে।
গরুটা খুব ভদ্র। আচ্ছা
যে মনে হয় সেই কাছে গেলে যদি তার আদর যদি দেয়, তাহলে তার সাথে হে ভালো ব্যবহার করে, তার সাথে খারাপ ব্যবহার করে না।
আচ্ছা, খারাপ ব্যবহার করে না।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন পালছেন এই গরুটা আপনার?
এই গরুটা সাড়ে তিন বছর পালছি।
সাড়ে তিন বছর পালছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন বছর।
আপনি নিজেরাই তো পালছেন?
হ্যাঁ, নিজেরাই পালছি এটি।
আচ্ছা, কয় দাঁতের এখন?
এটা এখন ছয় দাঁত হয়েছে, বর্তমান ছয় দাঁত আছে।
এর এখন বর্তমান ওয়েট কেমন আছে?
হ্যাঁ, ওয়েট আছে বারোশো পঞ্চাশ কেজি।
বারোশো পঞ্চাশ কেজি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তা আপনার এই সাথে যে আরও একজন দেখলাম, উনি বলতেছিল যে দেশাল গরু এত বড় ওনার দেখা আপনাদের এই আফতাবনগর হাটে এখন পর্যন্ত নাকি দেখেন নি, তা আপনার কি মনে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, আমার মনে হয় আমি দেশাল গরু এত ভারী গরু জীবনে দেখতে পারি নাই, তাই এই মনে হয় প্রথম দেখলামই নাকি শেষবারের মতো দেখলাম মনে হয়।
তাই
বয়স তো এখন শেষই হয়ে যাইছে, আর কতদিন বাইসা থাকবো। অন্য অন্য গরু আছে কিন্তু এরকম আমার বাইশটায় বলছে, আমি ওর সর্বক্ষণ সময় দিছি ওর কাছে।
আপনিই পালছেন নাকি অন্য কেউ পালছে? আচ্ছা, এর এর দেখার জন্য ভিড় করে কেমন?
হ্যাঁ, ভিড় করে, প্রচুর ভিড় করে এটা দেখার জন্য। দেশ গ্রামে পোলাপানে যদি ওই চগায় গুড্ডি উড়াবার গেছে, এই সমস্ত পোলাপান এরা ওই আমার গরু এটা ধরে ধরে আতাইতো, ফরমাস দিত, পানি এনে দিত, একটা গাছের পাতা ছিঁড়ে দিত, খুব আদর করে খাওয়াইতো। এই যে আন পোলা বানাইছে দেখেন, এরকমই সবাই আদর করতো, এরকম সবাই আদর করতো, আর এইভাবে ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো বললেন যে এই আফতাবনগর হাটে এর চেয়ে বড় গরু, মানে দেশালের ভিতরে এর চেয়ে বড় গরু আর দেখেন নাই, তাহলে এখানে যারা আছে তাদের মধ্যে থেকে আমরা একটু জানি যে আসলে এরা দেখছে কিনা।
না, হ্যাঁ দেখেন দেখেন আছেন কিনা এখানে।
তোমরা কি এই হাটেই ঘোরাফেরা করো?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, তোমরা তো এই যে গরুটা দেখছো, আরও গরু দেখছো না?
হ্যাঁ।
তো এরকম গরু দেখছো আর এর আগে? মানে এই হাটে দেখছো এইবার?
না।
দেখো নাই? আপনি দেখছেন ভাই?
না।
দেখেন নাই? আপনি কি গরুর জাত বুঝেন? মানে কোনটা দেশাল বা কোনটা ক্রস এগুলো বুঝেন?
এই যে মুরব্বীরা ধরুন, এই যে মুরব্বী এই যে মুরব্বীরা আছে, এই যে এই যে মুরব্বী আছেন এদিকে।
বুঝেন না? না। আচ্ছা, মুরব্বী মুরব্বী একটু আসবেন? তো আপনি মুরব্বী মানুষ, আপনি তো বুঝবেন গরুর তো বিভিন্ন জাত আছে, তাই না?
হুম,
তো এই যে আমরা তো উনি বলতেছে ওনার এই দেশালের মতো বড় গরু আফতাবনগর হাটে নাকি আর নাই, তো আপনার কি মনে হয়?
না, গরু যে দেশাল এটা ঠিক আছে, গরু দেশাল এটার মধ্যে আর ভুল নাই।
আচ্ছা আচ্ছা, এই এরকম বড় গরু দেশ এই আফতাবনগরে দেখছেন আপনি আর?
থাকতে পারে, দেখছি
মানে আপনি দেখছেন কি না? আপনি দেখছেন? এর চেয়ে বড় গরু আছে
আছে।
দেশাল
দেশালের ভিতরে?
না, দেশালের মধ্যে না,
দেশালের ভিতরে আসছে বড় দেখছেন।
আমি সেটাই বলছি যে দেশালের ভিতরে এর চেয়ে বড় গরু দেখছেন কি না?
না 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 না।
এর চেয়ে দেশাল দেখেন নাই? মানে এর চেয়ে তো অনেক বড় গরু আছে, আমরা দেখতেছি এই যে অনেক নাম আছে, এই যে
হ্যাঁ দেখছি আছে।
হ্যাঁ হ্যাঁ
ভদ্র, তারপরে আপনার এই পঙ্খিরাজ, তারপরে আবার এই কি আজকে আজকে দেখলাম গাজীপুরে ডন আসছে বিশাল, তবে সেগুলো তো দেশাল না, এটা তো দেশাল।
হ্যাঁ, বিভিন্ন ধরনের। হুম, দেশাল না, হ্যাঁ এটা দেশাল, এটা দেশাল।
আচ্ছা, তো দেশালের মধ্যে এরকম বড় গরু আপনি দেখেন নাই?
না না না,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা অরিজিনাল দেশাল আপনি বলতেছেন।
হ্যাঁ অরিজিনাল দেশাল গরু।
আচ্ছা, সেটা ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি দর্শক জরিপ নিলাম। তো আপনি যেটা বলছেন তারাও বললো আপনার মতের সাথে একমত।
হ্যাঁ হ্যাঁ,
সে এটা কি আপনার এই মানে বাড়ির বাছুর?
বাড়ির বাছুর, বাড়িতে গাই গাভীর বাছুর, এটা গাভীর প্রথমকার বাছুর এটাই, ওই গাভীর প্রথমকার বাছুরটা এইটা।
আচ্ছা, এর মা কি আছে?
হ্যাঁ, আর মা বাইসে আছে, আর মা আর দুই মাস পরে বিয়াবো।
ওর মায়ের ওজন কেমন?
হ্যাঁ, ওর মার ওজন ওর ও ওর মার দশ মন ওজন আছে।
দশ পনেরো ওজন আছে।
হ্যাঁ, বারো কেজি চোদ্দ কেজি করে ষোলো কেজি করে দুধ হয় আর মা।
আচ্ছা, একটা জিনিস জানি, এই যে ওর মা যেহেতু এটা আপনার পালের গাভী, এই পালের গরু, তাহলে বলতে পারবেন যে ওর মাকে যে বীজ দিছিলেন সেটা কি সার দিয়ে দিছিলেন নাকি এমনি ডাক্তার দিয়ে দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, সার দিয়ে দিছিলাম। ডাক্তার ডাক্তার দে ডাক্তার দে ডাক্তার দে ডাক্তার দিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, সরকারি বীজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন একটু জানি যে দাম চাইতেছেন কেমন?
দাম চাইতেছে বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বারো লক্ষ টাকা।
তো ধরেন যে এটা তো আগে টাঙ্গাইলে ছিল, তো তখন তো আপনি হাটের ভাও বুঝেন নাই, এখন তো ঢাকাতে আফতাবনগরে নিয়ে আসছেন।
হ্যাঁ, টাঙ্গাইলে ছিল। হ্যাঁ, বুঝি নাই। হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে আসছি।
তো এখন আসার পরে তো দেখছেন আর অনেক গরুই আছে এবং অনেকে দাম টাম চাইতেছে, দু একজন হয়তো বা আসবে, দামও চাইবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরুই আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে সেই অনুযায়ী কি মনে হয় বারো লক্ষ টাকা এটার দাম কি ঠিক আছে নাকি আপনার কি মনে হয় বেশি মনে হয়?
আমার তো মনে হয় যে বারো লক্ষ টাকা দাম চাইছে, হয়তো পঞ্চাশ হাজার এক লাখ টাকা হয়তো কমাইতে পারে এখান থেকে, স্বাভাবিক কমতেই পারে।
আচ্ছা,
আমি যে বারো লাখ চাইছি, বারো লাখই যে বেচবো তাও না, কিছু কমতে পারে, বেচা কেনার মাধ্যমে একটা কিছু হইতেও পারে।
কিছু কমতে পারে।
হ্যাঁ, কিছু কমতে পারে।
তাই সেই কিছুটা একটু জানি যে আমরা কি খুব বেশি কমবে নাকি
না, ওই ওইটা খুব একটা কমবে না যে, তাও আমরা জানি, সঠিক জানি যে এই গরুটা বেচবানি কেন হইলে আমিও তেমন বেশি চাইতে পারবো না।
বর্তমানে যে বাচ্চাগুলো বিক্রি হইতেছে,
আমি দশ লাখ টাকার গরু বারো লাখ টাকা হয়তো চাইতে পারি।
সব বাচ্চা কিন্তু ওই মাপের হিসাবে আসতেছে। তো মাপের হিসাবে যদি আসে, আমার বাচ্চাটা কিন্তু সাড়ে বারোশো কেজি প্লাস আছে, বুঝো, সাড়ে বারোশো কেজি প্লাস আছে।
সাড়ে বারোশো কেজি প্লাস। আচ্ছা, আপনার আপনার মানে আপনার সাথে এর সম্পর্ক কি?
হুম হুম কোনটা? এ আমার গরুর সাথে গরুটা আমি লালন পালন করছি।
এই গরুর সাথে আপনার সম্পর্ক কি? ওই যে উনি বলছিল যে ওনার ভাতিজা
হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চা, আমার হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সেটাই আমি, হ্যাঁ সেটাই আমি।
পালাচ্ছেন, আপনি সেই ভাইটা, তা আপনি তো সবার আগে থাকবেন, আপনি
হ্যাঁ
জি
যেহেতু লালন করছেন। দর্শক, এই যে আসলে এই ভাতিজার সাথে ওনার খুব ভালো সম্পর্ক। আমরা গরুটাকে হাঁটায় যখন দেখাইছি, এই কেউ ওটার মানে এটাকে খুলতে সাহস পাচ্ছিলেন না, এই ভাতিজাই কিন্তু খুলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে এই ভাতিজার সাথে এর সম্পর্ক খুব ভালো। তাহলে আপনি লালন পালন করছেন
জি
হ্যাঁ হ্যাঁ
বেশি সময় আর কি।
জি জি হ্যাঁ, বেশি সময়।
হ্যাঁ, বেশি সময় মানে সর্বক্ষণই
আচ্ছা,
যেমন ওর যখন ওর আম্মার যখন পশম ব্যথা উঠছে, ওই সময় থেকে ওর লালন পালন আমার হাতে, কারণ ডেলিভারিটা আমার হাতে করা।
ও আপনি ডেলিভারি করছেন, বাহ, এটা খুব ভালো একটা জিনিস হলো।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারিটা আমার হাতে করা ছিল।
এই পর্যন্ত আমরা অনেক বড় গরুর ভিডিও দেখাইছি, কিন্তু এরকম বলতে পারি নাই যে এই গরুটা আসলে এই খামারেই হয়েছে। অনেকেই হয়তো সেই গরুটা কিনে নিয়ে আসছে, তারপরে তারা বড় বড় করছে। তবে এই প্রথম দেখলাম এই যে এই ভাই, উনি ছোট থেকে লালন পালন করছেন, শুধু ছোটই না, এই গরুটা নাকি ওনার হাতেই হয়েছে, মানে প্রসব যে হয়েছে ওনার হাতের মাধ্যমে হয়েছে।
জি, সেটা আমার হাতে। হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে একটু জানি যে তার কি খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো স্পেশালিটি আছে?
স্পেশালের মাঝে ওর ওর লাইফে ও যে বুটটা খাইছে, আমার মনে হয় মাপ দিলে ওর ওয়েটের চেয়ে অনেক বেশি হয়ে যাবে আর বুটের ওজন। বুট, ছোলা বুট যেটা, ছোলা বুট মানুষ যেটা খায় ওইটা প্রতি মাসে ও তিন বস্তা করে ছোলা বুট খাইতো।
ছোলা বুট। আচ্ছা
এক্সট্রা যে খাবারটা দিই আমরা এটার পাশাপাশি, এই খাবারটার বাইরে বুটটা হলো অতিরিক্ত দিতাম।
আচ্ছা,
এমনি যে কুড়া বসিটা যেটা খাওয়াই ওইটাই খাওয়াইতাম।
দেড়শো কেজি, দেড়শো কেজি বলবেন তো?
হুম হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, তিন বস্তা বুট আর কি, পঞ্চাশ কেজি করে থাকে।
পঞ্চাশ কেজি করে দেড়শো কেজি
পঞ্চাশ, মানে আপনি বলতে চাইতেছেন সে মাসে দেড়শো কেজি বুটি খাইতো?
হ্যাঁ, তিন বস্তা করে বুট আর এক্সট্রা খাইতো, বুট খাইতো।
আচ্ছা
এই বুটের জন্যই আল্লাহ পাক আমাকে এই পর্যন্ত বানাই দিয়েছে উনি।
আচ্ছা, তো এটা আপনি বলতেছেন বারোশো প্লাস। আসলে বারোশো প্লাস যে বলতেছেন, এটা কি স্কেল করা নাকি এমনি ফিতায় মাপা?
বারোশো প্লাস হবে না, ফিতা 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 করা। হ্যাঁ হ্যাঁ, ফিতা মাপা একটু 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 রিক্সি হইতে পারে কাটা করতে গেলে, কিন্তু ফিতায় যেটা আমার মাপা সেটা সাড়ে বারোশো কেজি প্লাস আছে।
আচ্ছা, হয়তো একটু অনেক আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন এই দামের যে ব্যাপারটা বলতেছেন, দামটা তো মনে হইতেছে বেশি চাইতেছেন, কারণ বেশি না,
না, দাম বেশি না তো, এই সমস্ত করে এক হাজার টাকা কেজি যে কেউ নেবে তাহলে তো আপনার সাড়ে বারো লক্ষ টাকা দাম আসে, সেখানে আমাদের আরও পঞ্চাশ হাজার টাকা আমরা কম চাচ্ছি।
বারো লক্ষ টাকা চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো লক্ষ।
কিন্তু আবার এটাও তো একটা বিষয় আছে যে ধরেন যে কোরবানির সময় যেমন আমরা, আপনি বলতেছেন যে দেশাল বা আমি বলতেছি দেশাল, কিন্তু অনেকেই যারা গরু কিনবে তারা হয়তো আইসা দেখবে যে কোনটা বড় আছে, মাংস বেশি, ওই চিন্তাটাই করে।
জি জি, হুম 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 হুম, জি জি, হুম হুম, সেটা করতে পারে, সেটাই তো।
এখন দেশাল না ফিজিয়ান, এই জিনিসটা আসলে অনেকে আমরা বুঝি না।
যদি দেশি কিনতে যায়, আর দেশি জিনিসটা কি এটা সবাই কিন্তু চয়েস, অস্ট্রেলিয়া কিন্তু এখন চয়েস না, অস্ট্রেলিয়াটা মানুষ কিনে না পায়, দেশালা তো বড় গোটা পায় না বিধায় কিন্তু তার বাজেটটা বড়, সে কিনতে কিনতেছে অস্ট্রেলিয়া। আর দেশি যখন পাবে, আমার মনে হয় না যে দেশি রেখে কেউ অস্ট্রেলিয়া কিনতে যাবে, এটা যাবে না।
আচ্ছা দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই যে কথাটা বললেন উনি, আমরা অনেকে হয়তো গরু ক্রয় করি, বড় গরু দেখতে ভালো লাগে বা অধিক মাংসের দিক থেকে চিন্তা ভাবনা করে ক্রয় করি, কিন্তু সেটার মধ্যে আসলে বিষয় আছে, দেশাল এবং ফিজিয়ান গরুর আসলে দাম একরকম কখনোই হবে না, এবং একটি ব্রাহ্মা গরুরও দাম কিন্তু ওই ফিজিয়ানের সাথে তুলনা করলে সেটা হবে না। যাই হোক, ওনারা খুব শখ করে গরুটা বড় করছে, আমরা দোয়া করি এবং আমরা আশা করি যে আপনারা যারা আছেন অবশ্যই গরুটির একটি ন্যায্য মূল্য দিয়ে আপনারা গরুটা ক্রয় করে নেবেন, বাজার দর যাচাই বাছাই করে। তবে গরুটা আমাদের মতামত থাকলো যে আসবেন, অন্তত গরুটাকে দেখে যাবেন, কাছাকাছি সরাসরি গরুটাকে দেখলে খুবই ভালো লাগে।
হুম,
আমার ব্যক্তিগত মতামত, খুব সুন্দর একটি গরু। আর অনলাইনে দেখা এক জিনিস, সরাসরি দেখা কিন্তু আরেক জিনিস।
আর এক জিনিস, আর এক জিনিস,
আচ্ছা কাকা, আপনার ছোট করে আপনার নাম্বারটা একটু যদি বলে দেন।
আমার নাম্বার জিরো।
আচ্ছা আপনি বলেন।
হ্যাঁ, zero one seven one zero five double nine zero three nine.